দেওয়াল লিখনের লোক পাচ্ছে না, যেটা শুনছি খবর। তার কারণ হচ্ছে যে বিজেপির বি টিম হয়ে গিয়েছে কংগ্রেস। অধীর চৌধুরী আজকে পশ্চিমবঙ্গে, ওইখানে দিল্লিতে ওনার নেতা রাহুল গান্ধী বিজেপির বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, আর এইখানে ওনাদের নেতা অধীর চৌধুরী সন্দেশখালি হোক বা ওপার থেকে কোনো মানুষের আসা, তাকে জিহাদি বলা হোক, অধীর চৌধুরী আজকে দিন রাত বিজেপির বলা কথাগুলোকে আবার টিভিতে বলছেন, আবার ওই কথাগুলো বলছেন। আবার মুসলিমদের ভোট নিয়ে উনি স্বপ্ন দেখছেন যে আমি আবার বহরমপুর থেকে জিতে পার্লামেন্টে যাব। এইসব দ্বিচারিতা চলবে না। আজকে অধীর চৌধুরী এই 2019-এর নির্বাচনের আগে বলেছিলেন যে ওপার থেকে জিহাদিরা বাংলাদেশ থেকে আসে, এরা ভোট পাওয়ার জন্য আপনাদেরকে, আপনাদের জালসাতে, আপনাদের কোন ইসলামী মাহফিলে এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীও বলবে, আবার ভোট পাওয়ার জন্য এরা আপনাকে জিহাদি আর টেরোরিস্টও বলবে। এই যে আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা, ফুটবল খেলা, রাজনীতি করা, এই দিন শেষ। ইনশাআল্লাহ পার্লামেন্টে আপনাদের আওয়াজকে পৌঁছে দিব। বিজেপিকে, বিজেপির বি টিম কংগ্রেসকে আমরা বিশাল ব্যবধানে এখানে পরাজিত করব। আর আমার বিশ্বাস, শামশেরগঞ্জ আমাকে সেই জয়ে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
দেখুন, আজকে সকাল 9টা থেকে আমরা শামশেরগঞ্জে প্রচার শুরু করেছি। আমাদের প্রথম দফার প্রচার ছিল রোড শো। সকাল 9টা থেকে আমরা প্রচার শেষ করেছি দুপুর 2টোর সময়। এবং আবার আমরা বিকাল থেকে পথসভা শুরু করেছি। বৈকাল 4টা থেকে আমরা পথসভা করেছি। আমাদের আজকে সাতটা পথসভা আছে এবং প্রত্যেকটা জায়গায় আমরা প্রার্থীকে নিয়ে ঘুরছি, মানুষের সাড়া পাচ্ছি। এবং এই নির্বাচনে সবচেয়ে বড় যেটা কাজ করছে, দিদির উন্নয়ন। দিদি যেভাবে প্রত্যেকটা মানুষের উন্নয়ন করেছে, প্রত্যেকটা পরিবারে উন্নয়ন করেছে এবং মহিলাদের মাথা উঁচু করে চলার জন্য একাধিক প্রকল্প মহিলাদের জন্য করেছেন। আজকে সেই কারণে আজকে আমরা যেখানেই যাচ্ছি, সেখানে মানুষ কিন্তু মমতাময়। মমতা ব্যানার্জির উন্নয়নে মমতাময়। আমরা মহিলাদের যখন জিজ্ঞাসা করছি, ভোটটা আপনি কাকে দেবেন, তখন মহিলারা নির্দ্বিধায় বলছে, আর দিদি ছাড়া কাকে দেবো? এবং আজকে আমাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা হয়েছে এবং নির্বাচনী ইশতেহারে দিদির যে শপথ, যে বিপিএল তালিকাভুক্ত প্রত্যেকটা পরিবারকে বিনা পয়সায় 10টা করে গ্যাস দেবে।
অর্থাৎ আমরা এতদিন দেখছিলাম যে দিদির বিনা পয়সার চালটা নরেন্দ্র মোদীর 1200 টাকার গ্যাসে সিদ্ধ হচ্ছিল। আজকে মমতা ব্যানার্জি ভেবেছে যে আমার বিনা পয়সার চাল মোদির 1200 টাকার গ্যাস কিনে সিদ্ধ করতে হবে, এটা আর চলতে দেওয়া যায় না। সেই কারণে বিনা পয়সার চাল বিনা পয়সার গ্যাসে রান্না করে গরিব মানুষ খাবে, এটাই হলো বাংলার উন্নয়ন। আজকে তাই আমরা লক্ষ্য করছি যে মানুষের সাড়া এবং পেট্রোপণ্য, সেটাও কিন্তু স্বল্প মূল্যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে দেবে। অর্থাৎ সর্বস্তরের উন্নয়ন বাংলার প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, এটাই দিদির যে শপথ। আমরা সেই দিদির শপথকে পাথেয় করে আমরা বিজেপি, কংগ্রেস বিরোধী শক্তিকে আমরা বিসর্জন দিতে চাইছি যে বাংলার গর্জন, বিরোধীদের বিসর্জন। আমরা সামশেরগঞ্জের মাটিতে বা দক্ষিণ মালদার মাটিতে আমরা সেই লড়াই লড়ছি আমাদের প্রার্থী শাহনওয়াজ আলী রাইহানের নেতৃত্বে।